বাংলাদেশ আওয়ামী লীগ চূড়ান্ত নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে বিচার না হলে এই গণভুটান অসম্পূর্ণ থেকে যাবে করছি যে কোনো দাবি আদায়ে আন্দোলন করা লাগছে আমাদের আন্দোলন করতে হবে রাজপথে নামতে হবে প্রতিবাদ করতে হবে আর তারপরে দাবি নামবে এবং বুধোর পিন্ডি বুধর ঘাড়ে সহযোগিতায় দেশ ছেড়েছে এর প্রতিবাদে মূলত আন্দোলন শুরু হয়েছে গতকাল দশ মে উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নেতা কর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগ ও এর যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সরকারের এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই আন্দোলনকারী বিপ্লবী ছাত্র জনতাকেও শুভেচ্ছা এবং অভিনন্দন তবে চূড়ান্ত নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে প্রাথমিক ধাপে আমাদের বিজয় অর্জিত হয়েছে কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত ভাবে আমরা বিজয় অর্জন করতে পারিনি যেহেতু এখন পর্যন্ত আওয়ামী লীগের বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেনি প্রিয় সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী গণ অধিকার পরিষদ শুরু থেকে গণহত্যার বিচার ও আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তৎপর ভূমিকা পালন করে আসছে এই লক্ষ্যে গত পাঁচ ফেব্রুয়ারি জেলায় জেলায় মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে গত চোদ্দ ফেব্রুয়ারি ঢাকায় বিক্ষোভ সমাবেশ করা হয়েছে জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ করা হয়েছে গত বাইশে মার্চে ঢাকায় গণ অধিকার পরিষদ গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে এবং দেশব্যাপী এই কর্মসূচি পালিত হয়েছে সর্বশেষ নয় মার্চ শুক্রবার দুপুর গণমিছিল এবং পল্টন মোড় অবরোধ করে কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ যার সাক্ষী স্বয়ং সাংবাদিক ভাইরা এবং দেশবাসী এছাড়া আওয়ামী লীগ দুঃখিত গত নয় মে শুক্রবার দুপুর দুইটায় গণমিছিল এবং পল্টন মোর অবরোধ করে কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ এছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধে গতকাল প্রধান উপদেষ্টার দপ্তরে গণ অধিকার পরিষদের বাদ সদস্যের প্রতিনিধি দল একটি স্মারকলিপি প্রধান উপদেষ্টার এপিএস বরাবর এর কাছে পৌঁছে দিয়েছে এবং যেটি ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কাছে গতকালই পৌঁছে দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদ মনে করে গণহত্যার বিচার ও সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার না হলে এই গণ অভ্যুত্থান অসম্পূর্ণ থেকে যাবে তবে সরকারের এই সিদ্ধান্ত জাতীয় সংলাপের মাধ্যমে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হলে দেশ বিদেশে আরো বেশি গ্রহণযোগ্যতা পেত যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের সরকার আন্দোলনের মাধ্যমে যে কোনো দাবি আদায় কিংবা রাস্তা অবরোধ করে যমুনা বা সচিবালয় ঘেরাও করে সরকারের জন্য এই ধরনের আন্দোলন অত্যন্ত বিব্রতকর ঠিক একইভাবে জনগণের উপর সরকারের অনাস্থা প্রকাশ পায় সুতরাং জনগণের সেন্টিমেন্ট বিবেচনায় আন্দোলন ছাড়াই সরকারকে যে যেকোনো জনগুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার আহ্বান করছে গণ অধিকার পরিষদ আমরা লক্ষ্য করছি যে কোনো দাবি আদায়ে আন্দোলন করা লাগছে আমরা তো আন্দোলন করে এই সরকারকে বসিয়েছি সুতরাং কেন যমুনা ঘেরাও করতে হলো কেন সচিবালয় ঘেরাও করতে হলো কেন গণ অধিকার পরিষদকে পল্টন মোর অবরোধ করতে হলো আমরা সেই প্রশ্ন সরকারকে রাখছি সরকার কি তাহলে মানে এইভাবে আমাদের আন্দোলন করতে হবে রাজপথে প্রতিবাদ করতে হবে আর তারপরে দাবি মানবে এটি সরকারের কাছ থেকে কোনোভাবেই প্রত্যাশিত নয় ভুলে গেলে চলবে না আবারও কেন ছাত্র জনতাকে রাজপথে নামতে হলো আপনারা জানেন গত আট মে রাত তিনটা পাঁচতে হলো আপনারা জানেন গত আট মে রাত তিনটা পাঁচ মিনিটে সরকারের গ্রিন সিগনাল পেয়ে দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ দেশ ছেড়েছে এই যে সরকারের সবুজ সংকেত এই বক্তব্য এসেছে প্রায় অধিকাংশ গণমাধ্যমে এই ঘটনায় রাঘব বলদের বাঁচাতে চারজন পুলিশের নিরপরাধ কর্মকর্তাকে প্রত্যাহার বা বদলি করা হয়েছে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অনতি বিলম্বে তাদের বদলি আদেশ প্রত্যাহার করতে হবে এবং বুদর পিন্ডি বুদোর ঘরে চাপানোর আওয়ামী দ্বৈত থেকে সরকারকে বের হয়ে আসার আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ প্রিয় সাংবাদিক ভাইরা এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন এই আন্দোলন নতুন করে শুরু হওয়ার একমাত্র কারণ দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ সরকারের সবুজ সংকেত পেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় দেশ ছেড়েছে এর প্রতিবাদে মূলত আন্দোলন শুরু হয়েছে সুতরাং এখন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে কিন্তু এই যে আব্দুল হামিদ পালিয়ে গেল এই সুকুন ভাবে যাতে আড়াল না হয়ে যায় সেজন্য আমাদের সচ্চার থাকতে হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার নাম এসেছে আমরা জানতে চাই তার গাফিলতি নাকি সহায়তা ছিল যাই হোক না কেন তিনি এর দায় কোনোভাবেই এড়াতে পারেন না এখানে গাজব নেগ্লিเจেন্স রয়েছে সুতরাং তিনি কোনোভাবেই ওই পদে থেকে এর দায় এড়াতে পারেন না দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদের এর দেশতারার ঘটনায় আমরা এই সারাষ্ট প্রদেশের তার প্রতি দাবি করছি এবং ঘটনার সুষ্ঠু তদন্তে সরকারের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন ও দোষীদের শুভেচ্ছা জানাচ্ছি যে সকল সাংবাদিক ভাইরা প্রচন্ড গরমের মধ্যে উপস্থিত হয়েছেন আপনাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা আমি এই মুহূর্তে আমাদের দলীয় লিখিত বক্তব্য আপনাদেরকে পরে শোনাচ্ছি আমি এই মুহূর্তে আমাদের দলের পক্ষ থেকে লিখিত বক্তব্য শোনাচ্ছি আপনাদের সকলকে সহযোগিতা করার অনুরোধ করছি প্রিয় সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম